শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো ভালো এবং সুস্থই আছো। আমিও খুব ভালো আছি। এখন ঘড়িতে সকাল ছয়টায়। গ্রামের বাড়িতে আসার পর থেকে আমার ভোরবেলায় প্রায় পৌনে পাঁচটার দিকে ঘুমটা ভেঙে যায়। তো অত সকালবেলা তো উঠা যায় না, অত সকালে উঠলেই বাইরে অন্ধকার থাকে, তাই ছটার দিকে উঠে পড়ি। যেহেতু দশটার মধ্যে ঘুমিয়ে পড়ি রাত্রে, তাই সকালবেলায় ঘুমটা ভেঙে যায়। সকালবেলা উঠলে একটু হাঁটতে হয়, চার পাঁচটা একটু হেঁটে নিই। প্রায় আধা ঘন্টার মতন হাঁটলাম। হাঁটার পরে গরম জল খেলাম, তারপর চা খেলাম। চাটা খেয়ে সব কেটে কুটে রেডি করে এখন রান্নাতে বসে পড়লাম। আমার শাশুড়ি মা ভাতটা নামিয়েছে, উনি সবসময় ভাতটা নামিয়ে উনি অন্য কাজ করতে চলে যায়, তারপর আমি রান্নায় বসি। মা ভাতটা নামালো, মা ভাতটা নামানোর সাথে সাথে আমি রান্না বসিয়ে দিলাম। এটা বাটা মাছ, বাটা মাছের ঝোল করব আলু বেগুন দিয়ে। খুব ভালো লাগে এই বাটা মাছের ঝোল আলু বেগুন দিয়ে, তাই আলু বেগুন দিয়ে বাটা মাছের ঝোলটা করে নিচ্ছি। খুব সুন্দর রোদ উঠেছে দেখো। বাইরে আসলে রান্না করতে খুবই ভালো লাগে, কিন্তু যখন হাওয়া ছাড়ে না তখন খুব ধুলো উড়ে, তখন রান্না করতে কষ্ট হয়ে যায়। না হলে কিন্তু বাইরে রান্না করলে খুবই ভালো লাগে, চারপাশের পরিবেশটাও খুবই ভালো লাগে। আলুটা ভেজে নামিয়ে নিলাম, আলু বেগুন। এখন মশলাটা আমি কষিয়ে নিচ্ছি। এখানে পেঁয়াজ লঙ্কা ভাজার পরে আমি আদা জিরে হলুদের গুঁড়ো দিয়ে দিয়েছি। এখন মশলাটা কষিয়ে নিয়ে ভেজে রাখা আলু বেগুন দিয়ে দিলাম। এখন একটু নেড়ে চেড়ে জল দিয়ে দেব। এখন থেকে ভাবছি গ্রামেই থেকে যাব, কারণ কলকাতায় আমি একা একা থাকি। তোমাদের দাদাভাই তো সারাদিনই বাইরে থাকে, আসে রাত্রের বেলা। তো একা একা ঘরের মধ্যে মানুষ কতক্ষণ থাকতে পারে? তাই এখন ভাবছি এখানেই থাকবো, এখানে থেকে দেখি কিছু করতে পারি কি না, ছোটোখাটো কোনো কাজই তো ছোটো না আমি মনে করি।
তাই এখন ভাবছি দেখি কোনো ছোটোখাটো কোনো ঘরে বসে কোনো কাজ পাই কিনা, সেটা করব। কারণ এখানে গ্রামে এসে দেখছি কোনো মানে কোনো মহিলাই বাড়িতে যারা থাকে কোনো মহিলাই বসে নেই, তারা কোনো না কোনো কাজ করছে। কেউ ফুলের মালা, আর কেউ বিড়ি, কেউ বা বিড়ির প্যাকেট করে, কেউ বা নকশিকাঁথা সেলাই করে, এগুলো সব গ্রামের মধ্যে দিয়ে যায়, ওরা সব করে। তো এখন ভাবছি কোনো কাজই ছোট না, এখন আমিও করব। মাছটা নামিয়ে নিলাম। এখন শাকটা রান্না করে নেব বেগুন দিয়ে। শাকটা আমি পরে রান্না করব। এখন কুমড়োর ফুল বড়া করে নিচ্ছি। এই কুমড়োর ফুলগুলো সকালবেলা ভাগ্নি পেরে আনলো গাছ থেকে। গ্রামে থাকলে এই একটা মজা, যখন যেটা খেতে ইচ্ছে করে একদম গাছ থেকে পেরে নিয়ে আসা যায়। শাকগুলো মাঠ থেকে তুলে আনলো আমার ভাগ্নি গিয়ে। বেগুন দিয়ে, বেগুনও গাছ থেকে আমি তুলে নিলাম। বেগুন গাছ থেকে তুলে এনে এখন ঝটপট কেটে কুটে রান্নাটা করে নিয়েছি। শাকটা রান্না হয়ে গিয়েছে, এখন নামিয়ে নেব। রান্না করতে করতে আমি বাদাম খাচ্ছি, কারণ খুব খিদে পেয়েছে। রাত্রের বেলা যেহেতু তাড়াতাড়ি ভাত খেয়ে শুয়ে পড়ি, সকালটা ভীষণ খিদে পেয়ে যায়, তাই বাদাম ভেজে রেখেছি। এগুলো আমাদের ঘরেরই বাদাম, তাই রান্না করতে করতে একটু বাদাম খেয়েছি। সকালবেলা খাওয়া দাওয়া শেষ করে দুপুরবেলা খাওয়া দাওয়া শেষ করে এখন মাঠে চলে যাচ্ছি। মাঠে যাওয়ার সময় দেখলাম ও এদিকে কলার মোচা, কলার থোর আছে, থোরটা এখন পেরে নিচ্ছি। রাত্রে কেটে কুটে রাখবো, আগামীকাল রান্না করব। আমি এখানে আসার পর থেকে প্রতিদিনই শাক খাওয়া হয়, প্রতিদিনই মাঠে হয় আমি যাই, না হলে আমার যা যায়, না হলে ভাগ্নি গিয়ে শাক তুলে নিয়ে আসে। শাকটা আমার কাছে খুবই ভালো লাগে। আর এখানে তো তরতাজা শাক একদম মাঠ থেকে তুলে এনে কেটে কুটে রান্না করে নিই, খেতেও খুবই ভালো লাগে। অত রসুন পেঁয়াজ অত কিছু দিতে হয় না, এমনিই একটু পাঁচফোড়ন কিংবা কালো জিরে দিয়ে ভাজি করে নিয়েই নিলে খেতে খুবই ভালো লাগে। শাক প্রায় তোলা হয়ে গিয়েছে, এখন সর্ষের শাক তোলা বাকি আছে। একটু সর্ষের শাক তুলেই তারপর বাড়ি চলে যাব।
এখন প্রায় সাড়ে চারটা বেজে গিয়েছে, আর এখানে থাকা যাবে না, সন্ধ্যা হয়ে আসছে। শাকটা তুলেই বাড়ি চলে যাব। এটা আমার জায়ের ছেলে, আজকে ওকে নিয়ে এসেছি। এই বিকেলবেলা সূর্য অস্ত যাওয়ার মুহূর্তটা আসলে খুবই মনোমুগ্ধকর।